আমরা ভোটের চিন্তা করে দিশাহারা। তারেক রহমান বাংলাদেশের বাইরে বসে কি বলে? সে আছে দল ক্ষমতায় যাবে কিনা, সরকার গঠন করতে পারবে কিনা, নির্বাচন কিভাবে হবে, আমরা ক্ষমতায় যেতে পারবো কিনা, জনগণ আমাদেরকে ভোট দিবে কিনা, সেই চিন্তায় দিশেহারা তারেক রহমান। আর তো আমরা এখানে বৈশা মানে ক্ষমতা দেখাই, সততা নিয়ে রাজনীতি করি। আমি শত্রুকে আমি সহযোগিতা করি এবং আমাকে মানুষ শত্রু ভাবে, কিন্তু আমি ডিক্লেয়ার দিয়ে বলছি যে আমার কোনো শত্রু নাই। আমাকে অনেক শত্রু ভাবে, কিন্তু আমি কাউকে শত্রু ভাবি না। আবার একটা মানে এমনি আমাদের বদনাম আছে, সেই বদনামের ভিতরে তুমি আবার এই জিনিসগুলো করো, কয় টাকা ইনকাম হবে এখানে দিয়া? তোমার টাকা কি কম দিছে? তোমার আল্লাহ কম দিছে? তুমি আবার সভাপতি, সভাপতির আল্লাহ কম দিছে? তাহলে কেন তোমার এইটা হবে? তুমি এখানে আরো সুনাম করবা, আমার দলের সুনাম হইবে এটা। বিএনপির লোকে ঘাট নিয়ে তারা 10 টাকা পার করে, একজন হলে একজন ছাত্র, একজন হলে শিক্ষক, একজন হলে চলে, যেটা আমাদের সুনাম হবে। এখানে আমরা ভোটের চিন্তা করে দিশাহারা। তারেক রহমান বাংলাদেশের বাইরে বসে কি বলে? সে আছে দল ক্ষমতায় যাবে কিনা, সরকার গঠন করতে পারবে কিনা, নির্বাচন কিভাবে হবে, আমরা ক্ষমতায় যেতে পারবো কিনা, জনগণ আমাদেরকে ভোট দিবে কিনা, সেই চিন্তায় দিশেহারা তারেক রহমান। আর তো আমরা এখানে বৈশা মানে ক্ষমতা দেখাই। আমি এখনো বলি শহীদ, তুমি এখনো নীতি আদর্শের রাজনীতি করো, প্রতিহিংসার রাজনীতি করো না। আর আল্লাহ পাক অনেক ভালো রাখছে, অনেক কিছু দিছে, মানুষের সেবায় রাজনীতি করো, যাতে প্রত্যেকটা মানুষ এটা পালনের পর বলে যে না, এই শর্ষিতে যারা বিএনপি রাজনীতি করে তারা একটু ব্যতিক্রম। তোমার যেটা বলার দরকার আমি সেটা বলতে পারতেছি না, কিন্তু আমি বলে দিলাম 10 টাকা ভাড়া নেবা, 10 টাকার উপরে 1 টাকা ভাড়া নেবা। আর মোটর সাইকেল নেবা যদি ড্রাইভার যায় 30, 15 টাকা, 20 টাকা, পেছন দ্বারা একজন যাবে 30 টাকা ভাড়া। এই মোটর সাইকেল ভাড়া 20 আর 30, আর জনপ্রতি 10, এর ভিতরে একটা টাকা যদি বেশি নেয় তাহলে কিন্তু আমি আইনি ব্যবস্থা নেবো। একবার আমি কঠোরতে বলে দিলাম, আমি কিন্তু আইনি ব্যবস্থা নেবো। এখানে শর্ষিতে সুদূর বুদুর আমি আর কারোর করতে দেবো না কোনো বিএনপি। দলের ডুবাই দেবা, সেই দল মানে দল কেমনে কে ডুবাই আমি এইটু দেখে ছাড়ি দেবো। তোমরা দলের বদনাম দিয়ে, দলের নাম দিয়ে তারপর তোমরা ই করবা, মানে ঘাটবাজি করবা। 6 মাস আগে কেউ নেয় নাই 20 টাকা, শুধু ঈদের সময় এটা বইলে নিছে। সেটাও বলা আছে, সেটাও বলা আছে। যদি দর্শক ঈদের সময় বকশিস দেখে, মানে দর্শকের বিষয়, সেটা আমাদের বিষয় না। সেটা তো আমাদের বিষয় না, ওটা হলো আওয়ামী লীগের আমল। সুধীর বাবু হলো আওয়ামী লীগের আমল, ওটা তারেক রহমানের দেখার বিষয় না, ঠিক আছে? তারেক রহমানের নির্দেশ, কোনো টেন্ডারবাজি চলবে না, কোনো হানাহানি চলবে না, কোনো দুর্নীতি চলবে না, কোনো ই চলবে না। তাইলে তুমি এটা বলো কেন? তুমি আবার বলো কেন? সুধীর বাবু তো মানে আওয়ামী লীগের আমলে করছে এটা, আওয়ামী লীগ প্রতিবাদ করে না। তুমি প্রতিবাদ করছো, তুমি প্রতিবাদ করো না কেন? আবার তুমি আবার সুধীর বাবুর ই দিতেছো কেন? আমার এটা দেখার বিষয় না, আমার দেখার বিষয় এই ঘাটে 10 টাকা জনপ্রতি যাবে মোটর সাইকেল। আমি স্পষ্ট বলি তো তোমার, জনপ্রতি 10 টাকা। মোটর সাইকেল যদি যায় তাহলে 20 টাকা, যদি এটার সাথে পেছন দরকার তাহলে 30 টাকা। এই 20, 30 আর 10, এই ভিতরে যদি একটা টাকা বেশি না হয় এই শর্ষির ঘাট থেকে, আমি সর্বোচ্চ আইনের ব্যবস্থা নেব। যে নির্দেশ, সেই নির্দেশ আমি পালন করবো এখন থেকে। সাফ সাফ বলে দিলাম আমি।